আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত। আমাদের নেত্রী বলেই দিয়েছে, যেভাবেই হোক চব্বিশে ইন্ডিয়া জোট সরকার গড়বেই কেন্দ্রে এবং এই মোদী সরকার হাঁটবে। এই দুর্নীতিগ্রস্ত মোদী কোনোভাবেই আর সরকার করতে পারবে না। ইন্ডিয়া জোট আগামী দিনে সরকার করবে এবং আমাদের পশ্চিমবাংলা থেকে আমাদের নেতৃত্ব নির্দেশে নেত্রীর নেতৃত্বে বিয়াল্লিশটা সিটই আমরা বিয়াল্লিশটা জিতব।
যবে দিয়ে আমাদের জয়হিন্দ বাহিনী হয়েছে আর যবে দিয়ে ভাইস প্রেসিডেন্টের চন্দনদা, তখন তবে তবে দিয়ে ইনি ফল বিতরণ করে থাকেন। প্রত্যেক দুবার করি আমরা, এটা মনে রাখবেন আপনারা। একটা একটা আজকে জন্ম, আজকে যেহেতু প্রথম দিন, বছরের প্রথম দিন, সবার মুখে হাসি ফুটিয়ে দেওয়ার কাজ চন্দন লৌহ করেন। আর পনেরোই আগস্ট যেদিন দেশ স্বাধীন হয়েছিল সেই দিন তো ইনি কিন্তু ফল বিতরণ করেন। হ্যাঁ, আপনার ওটা উনি করেন, খুব ভালো করে করেন। আর চন্দন লৌহ আছে বলে এখানে সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছে। এই কারোর সঙ্গে মানে সবার সঙ্গে ভালো ব্যবহার করে। আমরা যতটা কেস পাঠাই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সাধারণ মানুষ দেখে পাঠাই, ক টাকায় এটা এদিকে অ্যাডজাস্ট করে কাজ করে। এটা মাতৃশক্তির আছে, দুটো মাতৃশক্তি আমাদের দলের আছে। আজকে আমরা একটা কথাই বলতে চাইব, যেভাবে সাধারণ মানুষের পরিষেবা আমরা দিচ্ছি, যারা বলে গেল না গত ইলেকশনে আপকি বার দুশো পার, তা ওরা তো করতে পারলো না, আমরা দুশো তেরো করে গেলাম, ঠিক আছে। এবারও হবে, এবারও হবে। যে খেলাটা শুরু হয়েছে, এরা ডেলি প্যাসেঞ্জারি শুরু আরম্ভ করে দিয়েছে, ডেলি প্যাসেঞ্জারি আরম্ভ করে দিয়েছে। আর আমরা চব্বিশে আমাদের টার্গেট হলো ইন্ডিয়া, আমরা একটা অ্যালায়েন্স আছে ইন্ডিয়া। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার একটা বড় নেতা, তার লিডারশিপ দিচ্ছেন উনি ইন্ডিয়া। উনি ঠিক করে দিয়েছেন যে প্রধানমন্ত্রী কে হবে, উনি ঠিক করে দিয়েছেন যে মোদিজির বিরুদ্ধে কে লড়বে, এবং উনি ঠিক করে দিয়েছেন যে পশ্চিমবাংলা আমরা বিয়াল্লিশটার মধ্যে বিয়াল্লিশটাই নেবো ইন্ডিয়া, ইন্ডিয়া জোট আমাদের বিয়াল্লিশটার মধ্যে বিয়াল্লিশটাই পাবো আমরা। আপনাদের সকলের জন্য কাজ করবো, সাধারণ মানুষের জন্য কাজ করবো। দেখুন এখন আগে দেখুন কি অবস্থা ছিল, আস্তে আস্তে আমরা শুধরাচ্ছি। ছয়ের আগে হসপিটালে ঢোকা যেত না, এখন সমস্ত এসি হয়ে যাচ্ছে, বেডগুলো চেঞ্জ হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। প্রত্যেক বাচ্চার কাছে যারা চাইল্ড গিয়েছিলাম ওখানে মনিটরিং সিস্টেম করা আছে, সমস্ত জিনিস আমরা ভালো করার চেষ্টা করছি। নিজের নিজের আবেগে, নিজের ভালোবাসাতে, নিজের মানুষের জন্য আমরা কাজ করছি। এই নববৎসরে আপনাদেরকে হার্দিক শুভকামনা। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।